বিয়ে করতে চলেছেন রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়। এপ্রিলেই বসছেন বিয়ের পিঁড়িতে। জানুন দিনক্ষণ সহ সমস্ত তথ্য। দীর্ঘদিন প্রেমের পর এবার ছাদনাতলায় যাচ্ছেন রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়। এপ্রিলেই বসছেন বিয়ের পিঁড়িতে। কিন্তু দিনটা কবে? প্রায় 6 বছর ধরে সম্পর্কে আছেন তাঁরা। এতদিনের প্রেমের পর এবার সম্পর্কটাকে নতুন ধাপে নিয়ে যেতে চলেছেন রূপাঞ্জনা এবং রাতুল। এই এপ্রিলেই যাচ্ছেন ছাদনাতলায়। আগামী 19 এপ্রিল সাত পাকে বাঁধা পড়বেন গানটা। তার আগে চলবে আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। আগামী 9 এপ্রিল থেকে দুজনে আইবুড়ো ভাত খাবেন। প্রসঙ্গত, রূপাঞ্জনা মিত্রর ছেলে এখন ক্লাস 6-এ পড়ে। আর তখনই অভিনেত্রী জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করার সিদ্ধান্ত নিলেন। বিয়ের বিষয়ে আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে রূপাঞ্জনা জানিয়েছেন, আমাদের এতদিনের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে পারে 5 খুবই আনন্দিত আমরা। আসলে বিয়েটা প্রতিটি মেয়ের কাছেই খুবই আনন্দের। তাই সামাজিক রীতি মেনেই বিয়ে করব বলে ঠিক করেছি আমরা। অভিনেত্রী জানিয়েছেন, সাবেকি সাজেই ছাদনাতলায় যাবেন। বেনারসি পরবেন বিয়ের দিন। সঙ্গে তাঁর দিদার উপহার দেওয়া জড়ুয়া গয়না। কিন্তু একেবারে মিনিমালিস্টিক সাজ হবে তাঁর এই বিশেষ দিনে। অন্যদিকে রাতুল জানিয়েছেন, ডেট ঠিক হওয়ার পর সময় খুবই কম রয়েছে হাতে, তাই প্রস্তুতি শুরু করে দিয়েছি। রূপাঞ্জনা মিত্রের বিয়ের মেনুতে থাকবে বাঙালি পদ, সঙ্গে নানা ফিউশন পদও থাকবে। ককাচটার একটি হোটেলেই বসবে তাদের বিয়ের বাসর। তাদের বিয়েতে তাদের দুই বাড়ির ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধু এবং ইন্ডাস্ট্রির কয়েকজন থাকবেন। কেবল বিয়ে নয়, হানিমুনের প্ল্যানিং পর্যন্ত করে ফেলেছেন তাঁরা। আসলে রূপাঞ্জনা এবং রাতুল দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসেন। গত বছর দার্জিলিং বেড়াতে গিয়ে সেখানেই আংটি বদল সারেন তাঁরা। বিয়ের পর তাডোবা হয়ে গোয়া বেড়াতে যাবেন তাঁরা।